আলহামদুলিল্লাহ, এই যে রাজশাহী পোরশা থানার নওগাঁ জেলায় আসছি, খুবই সুন্দর আম এই বাগানে। দেখেন যে কত বড় বড় একটা আম, কত ছোট ছোট গাছ, তাও কত সুন্দর আল্লাহ পাক দিছে। এই জেলায় এরকমই আম প্রতিটা গাছে একেবারে নিচ থেকে দেখছেন কত সুন্দর আম হয়েছে। এ আল্লাহ পাকের নিয়ামত, এগুলো দেখলে আসলে পরানটা জুড়ে যায়। এই দেশে মাটিও যেরকম এরকমই প্রতিটা গাছে এরকম আম ধরছে। এসবই আল্লাহ পাকের রহমত এবং আল্লাহ পাকের নিয়ামত। এই অঞ্চলটাই আল্লাহ পাক এরকম আম দিয়ে ভরপুর করে রাখছে। দেখছেন প্রতিটা গাছে শুধু আম আর আম। আর গাছগুলো কত সুন্দরভাবে শৃঙ্খলভাবে ই করছে, লাগাইছে, আর আল্লাহ পাক ওরকমভাবে আমও দিছে। একটা আম আসলে এগুলা খাওয়া কি দেখতেই যে পরানটা ভরে যাইতেছে। আর এগুলা খেয়েও দেখছি যে অনেক মিষ্টি। আসলে এত মিষ্টি আমাদের দেশে সচরাচর হয় না। এই দেশের মাটিগুলোর মধ্যে আল্লাহ পাক একটা অন্যরকম একটা জিনিস রাখছে। এই দেখেন মাটিগুলো প্রায় একটু লালচা কালারের, আর এই মাটির ভিতরে যে ই হয় খুবই সুস্বাদু। এই দেখছেন একটা গাছে প্রচুর পরিমাণ আম ধরছে। এই যে আমটা প্রায় পাকার মতো হয়েছে। এই যে আম, যত দূর চোখ যায় শুধু আম আর আম। দোয়া করবেন যাতে আল্লাহ পাক আরো বেশি দিয়ে দেয় বাগানে। পুরা গাছ যত বড় না তা থেকে আম আরো বেশি, প্রতিটা গাছে শুধু আম আর আম। এই যে এরকম সব গাছে শুধু আম, অনেক সুন্দর। এই জেলার সবখানে শুধু এরকম আম চাষ, মানে যত দূর চোখ যাবে শুধু আম আর আম। রাস্তার দুই সাইড দিয়ে খুবই সুন্দরভাবে এই ড্রেনের মতো করে দিয়েছে যাতে পানিও না পায় আম গাছে। আম গাছ এগুলো পরিষ্কার, এই যে দেখা যাইতেছে। ওই যে দেখছেন কত সুন্দর আম আর আম। এরকম যত দূর চোখ যাবে শুধু আম, সবখানে আম হয়েছে। আসলে এই যে একটা আম, এই দেখেন, এই প্রায় এক কেজির মতো হবে আমটা। আসলে কত সুন্দর, একেবারে নিচে বসে খাওয়া যাবে আমগুলা। প্রায় এক কেজি মতো হবে আমটা, হাতেও আটে না। প্রতিটা গাছে এরকম আম হয়েছে। বাগানগুলো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এই যে আমাদের এই ভাইও আসছে আমাদের সাথে, দেখছেন কত খুশি আমের বাগানে ঢুকে।
মাশাআল্লাহ। হুম,
আসলে এগুলা খাবারে অনেক কিছু না, অনেক জিনিস আছে যে দেখলেই পরানটা ভরে যায়।
দেখাই দেখলেই শান্তি।
আল্লাহ আল্লাহ পাক কত আম দিছে এই বাগানে।
মাশাআল্লাহ।
তাই এরকম প্রত্যেকটা বাগানে আসলে এই থেকে আরো বেশি বেশি আম দিছে সব জায়গায়। ঠাই জানি বড় বড় একটা বেল আমগুলা। এই যে দেখছেন কত আম, তা আম নেই।
<laughs> ভাই ছবি তুলেন।
মানে গাছে যে কিভাবে ধরে রাখছে এটাই দেখতে কষ্টকর মনে হইতেছে। এই যে এই ঠেসেন, আসলে কত দেখাবো, দেখতেই পরানটা ভরে যায়। দেখছেন, আমের রাজ্য এটাকে বলা হয়।
ছবি তুলেন,
দোয়া করবেন যাতে আল্লাহ পাক এই অঞ্চলে আরো আম দিয়ে বরকত দান করে।
বরকত দেন।